আসসালামু আলাইকুম। হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমার ভালোবাসার মানুষগুলো তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আপনাদের সাথে কিছু কথা বলি ফেসবুক সম্পর্কে। অনেকেই ফেসবুক থেকে হতাশ হয়ে ইউটিউবে আসছেন, আমি জানি। তো কথা হচ্ছে, ফেসবুক আমাদের সাথে আসলে এটা কাজটা ঠিক করছে না। যারা মনিটাইজ পাওয়ার যোগ্য না, আসলে যোগ্য না বলতে অবশ্যই যোগ্য দেখিয়ে দিছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে তারা যোগ্য না। কারণ হচ্ছে অনেকের ফলোয়ার্স খুবই কম, তারপরে হচ্ছে ওয়াচ টাইম এটা তো আর এখন কাউন্ট হয় না, কিন্তু ফলোয়ার্স কম, এঙ্গেজমেন্ট তাও কম। তারা হয়তো ভিডিও ঠিকমতো আপলোডও করে না, যে বড় ভিডিও রিলস এরকমের করে না, শুধু রিলস কয়েকটা আপলোড করে, ফটো আপলোড করে, বেশি টেক্সট করে, মানে টোটালি বলতে গেলে যে তেমন কিছুই করে না। তাদের পেজই ফেসবুক মনিটাইজ দিচ্ছে। কিন্তু যারা রেগুলার মেনটেন করে কাজ করতেছে, ডেইলি 4টা 5টা 3টা এরকম রিলস আপলোড করছে, বড় ভিডিও আপলোড করছে, টেক্সট করছে, তারপরে হচ্ছে না, তারপরে মানে ফটো আপলোড করছে, কিন্তু তাদেরকেই ফেসবুক মনিটাইজ দিচ্ছে না। তো এটা একটু কেমন না যে যারা দিনরাত পরিশ্রম করতেছে তাদেরকে মনিটাইজ না দিয়ে যারা তেমন কোনো কষ্টই করতেছে না তাদেরকে মনিটাইজ দিচ্ছে। হ্যাঁ, তো জানি না ফেসবুক কবে যারা কষ্ট করতেছে তাদের দিকে মুখ তুলে তাকাবে। অনেকেই ফেসবুক এখন ভিডিও ঠিকমতো আপলোড করতেছেন না, এই কারণে অনেকেই মানে ভাইঙা পড়ছে, মনিটাইজ দেয় না দেখে অনেকেই ইউটিউবে এখন কাজ করতেছেন বেশি বেশি। হ্যাঁ, দুই দিকেই আপনার থাকতে হবে, ইউটিউবেও থাকতে হবে, ফেসবুকেও থাকতে হবে। যখন ফেসবুক আপনাকে ফিরিয়ে দিচ্ছে তখন ইউটিউবে একটু বেশি থাকার চেষ্টা করবেন, ইউটিউবে বেশি বেশি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি ফেসবুক বন্ধ করা যাবে না, একটা দুইটা বা যা পারেন আপনার ভিডিও চালিয়ে যেতে হবে। এই যে আপনার মনিটাইজ পাচ্ছে না বলে আশাহত হয়ে <laughs> বন্ধ করে দিবেন, তাহলে তো আর হবে না, তাহলে তো আপনি মানে সাকসেস হতে পারলেন না। তো কথা হচ্ছে আপনাদেরকে সাকসেস হওয়ার জন্য অবশ্যই কষ্ট করতে হবে, ভিডিও আপলোড করে যেতে হবে। তো এই তো মানে হাল ছাড়লে হবে না, আপনার ফেসবুকেও কাজ করতে হবে, ইউটিউবেও কাজ করতে হবে। হয়তো আপনাকে মনিটাইজ দিবে, দেরি হতে পারে কিছুদিন হয়তো, দিতে পারে। তো এই জন্য আপনাদের ফেসবুকে, ইউটিউবে দুই জায়গায় আপনার অ্যাক্টিভ থাকতে হবে। হাল ছেড়ে দিলে তো আর হবে না, আপনি তো সাকসেস হতে পারবেন না। তো কথা হচ্ছে ইউটিউবেও ভিডিও আপলোড করবেন, ফেসবুকেও করবেন। তো ফেসবুকটা যদি একটু কষ্ট হয় অল্প কয়েকটা ভিডিও আপলোড করবেন যে না আমি আর পারছি না, তখন অল্প কিছু করবেন। কিন্তু ইউটিউবে আপনি কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ইউটিউব আপনাকে মানে কষ্ট দিবে না বা ফিরিয়ে দিবে না। কিন্তু ফেসবুক আমাদের সাথে যা করছে ইদানিং, মানে এগুলা একদম কোনো গ্রহণযোগ্য না আসলে। যারা কষ্ট করতেছে, স্ট্রাগল করতেছে, মানে তাদেরকে মনিটাইজ দিচ্ছে না। তো যারা কষ্ট করে তাদেরকে দেয় না, যারা করে না তাদেরকে মনিটাইজ দেয়। তো এটা আসলেই কষ্ট। বা মানে এই এখন অনেকেই হাল ছাইড়া দিছে, ফেসবুকে কাজই করতেছে না ধরতে গেলে। আগে তাও অনেক ভিডিও আপলোড করতো, এখন তাও করতেছে না, কারণ কোনো লাভ নাই, মনিটাইজ দিচ্ছে না। আপনি অন্য ফোন থেকে দেখবেন আপনার ভিডিওগুলোতে অ্যাড শো হচ্ছে। তো আপনার ভিডিওতে যখন অ্যাড শো হয় তাহলে তো আপনার ভিডিওগুলো থেকে আর্নিং হয়, যেটা মানে আমার মতে মনে হয় যে আপনার ভিডিও থেকে আর্নিং হচ্ছে। তাহলে কেন আমাদের ভিডিও থেকে অ্যাড শো হচ্ছে, আমাদের ভিডিও থেকে টাকা মানে ফেসবুক ইনকাম করে নিচ্ছে, কিন্তু আমাদেরকে মানে দিচ্ছে না। এটা তো আসলে তাদের কাছ থেকে কাম্য না। হ্যাঁ, আসলে যারা কষ্ট করতেছে তাদেরকেই আর কি হতাশ হতে হচ্ছে। তো আপনারা যারাই আছেন ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে থাকেন, ইউটিউব আপনাদের মানে আমাদেরকে হতাশ করে নাই এখন পর্যন্ত। আর ফেসবুক চাচ্ছে কি ইউটিউবের থেকে আগে উঠতে, এই জন্য তারা নাকি রিলসের ব্যবস্থা করছে। রিলস থেকে বেশি বেশি ইনকাম, ঠিক আছে মানছি যে রিলস থেকে বেশি বেশি ইনকাম যারা পাচ্ছে তারা তো সোনার হরিণ পাচ্ছে, কিন্তু আমরা তো পাচ্ছি না। যারাই মনিটাইজ পাচ্ছে না ফেসবুক থেকে তারা তো পাচ্ছে না। কিন্তু এটা তাদের দেখা উচিত যে যারা কষ্ট করছে, যারা মানে দিনরাত পরিশ্রম করছে তাদেরকে কিন্তু মনিটাইজটা দেওয়া উচিত। যদি পেজে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারা কিন্তু এই ব্যবস্থাটা করা উচিত যে আমাদের পেজে কোনো সমস্যা হলে, কোনো ভিডিও থেকে সমস্যা থাকলে আমাদেরকে বলে দেওয়া উচিত যে, বা কমিউনিটি গাইডলাইন বা কোনো কিছু একটা বলে দেওয়া উচিত। কিন্তু আপনি দেখবেন যে পেজ আপনার ফ্রেশ, আপনার মানে রিকমেন্ডেশনে গেলে পেজ ঠিক আছে, ভিডিও সব কিছু ঠিক আছে, নিজের কন্টেন্ট কোনো মিউজিক ব্যবহার ছাড়াই আপনি আপলোড করতেছেন, কিন্তু আপনি মনিটাইজ পাচ্ছেন না। যারা দেখবেন যে দুই একটা ফটো আপলোড করতেছে, টেক্সট করতেছে, তাদেরকে দিচ্ছে, মানে তাদের থেকে বেশি ইনকাম হচ্ছে না, কিন্তু তাদেরকেই মনিটাইজ দিচ্ছে। আর আমরা বড় বড় ভিডিও 4-5 মিনিট 6 মিনিট এরকম ছাড়তেছি, তারপরে রিলস ছাড়তেছি, ফটো টেক্সট যা যা বলতেছে আমরা বোকার মতো তাই তাই করতেছি, কিন্তু তারপরও কোনো লাভ হচ্ছে না। মানে এটা কেন করছে আসলে এখনো বলা যাচ্ছে না। 2025 সালে দেওয়ার কথা, কিন্তু ঠিক আছে অনেকে বলতে পারেন যে 2025 সাল কি শেষ হয়ে গেছে? শেষ না হোক ভাই, কিন্তু শুরু থেকেই তো একজন দুইজন করে দেওয়া উচিত। কিন্তু হাতে গোনা কয়েকজন কি দিছে বলেন? আমি তো দেখতেছি না যে দিছে।
তোমাকেই শুধু চাই। আপনার নাম কি? আমার নাম হচ্ছে আশামণি। তো আমার পেজের নাম হচ্ছে Entertainment By Asha. আর ইউটিউবের নাম তো আপনারা জানেনই যারা <laughs> সাবস্ক্রাইব করেছেন। আর আমার পেজটা সবাই গিয়ে ফলো দিয়ে আসবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। ইউটিউবের সেম নাম Entertainment By Asha, আর পেজেও আমার সেম নাম, টিকটক অ্যাকাউন্ট তাও সেম নাম। সবাই গিয়ে একটু ফলো দিবেন ফেসবুকটা, পেজটা। আর কথা হচ্ছে এই তো, মানে হতাশ, খুবই হতাশ। অনেকের কাছ থেকে দেখতেছি বন্ধু বান্ধবেরা, মানে এটা কথা মানে হচ্ছে আমার ভিডিওর সাথে কিন্তু এসব কথার কোনো রিলেটেড নাই, তারপরও বলতেছি কারণ আমরা খুবই হতাশ। অনেকেই মানে ফেসবুকও করতেছে না, ইউটিউবও করতেছে না, যে ভালোই লাগছে না। কিন্তু ইউটিউবে আপনারা কাজ করেন, ইউটিউবে কাজ করলে হবে কি, আপনার কোনো না কোনো আশা আপনার হবে। শর্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন, তারপরে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারেন। অনেকেই হয়তো ভয় পান যে ইউটিউবে 4000 ঘন্টা আমার ওয়াচ টাইম মানে কমপ্লিট করতে হবে, তারপর আমি মনিটাইজ পাবো। কিন্তু 4000 ঘন্টা আপনি যদি ফেসবুকে যত সময় ব্যয় করতেছেন মনিটাইজ পাচ্ছেন না, যত ভিডিও আপলোড করতেছেন, আপনি ইউটিউবেও ভিডিও আপলোড করেন, সেম ভিডিও আপনি আগে ফেসবুকে আপলোড করে তারপর ইউটিউবে আপলোড করেন, দেখবেন যে আপনার ওয়াচ টাইম আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। কষ্ট ছাড়া তো কিছু হবে না ভাই, কষ্ট তো করতেই হবে। আপনি দেখবেন যে এখন কাজ করলে আপনি ফেসবুকের থেকে আপনি আগে ইউটিউবে মনিটাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আপনি মন দিয়ে কাজ করেন। ফেসবুক যা করছে আমাদের সাথে, তার থেকে <laughs> আমি দেখছি যে ইউটিউবে কাজ করা মানে শতগুণে ভালো। যখন দিবি মনিটাইজ তখন মনে হবে যে ফেসবুক থেকে সোনার হরিণ পাচ্ছি, কিন্তু যখন পাই না তখন তো পাইই না, মানে এরকমের অবস্থা। তো যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন একটু দেখি আমার ভালোবাসার মানুষগুলো। আমি এই ফার্স্ট লাইভে আসছি আজকে ইউটিউব থেকে, তো আর কখনো লাইভে আসা হয়নি। তো চিন্তা করলাম যে আসলে মানে আপনাদের সাথে একটু আড্ডা দেই। তো প্রথমেই আমি ফেসবুকের কথা শুরু করে দিয়েছি, কারণ আমি বলতে চাই যে ইউটিউবে কাজ করেন, এখনো সময় আছে, তাহলে আপনাদের জন্যই ভালো। কারণ ফেসবুক আমাদেরকে হতাশ করে দিচ্ছে, কবে কি মনিটাইজ দেয় তার কোনো ঠিক নেই। তো সবাই একটু কমেন্ট করেন যারা যারা দেখতেছেন। খুব কম সংখ্যক মানুষই দেখবেন, কারণ আমি লাইভে আজকে প্রথম। তারপর আপনাদের মাঝে ফেসবুক সম্পর্কে কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি। আসলে যে ফেসবুক আমাদেরকে মানে এত <laughs> মানে কষ্ট দিচ্ছে যে আমরা এত কষ্ট করে ভিডিও আপলোড করি। ভাই, ভিডিও আপলোড করতে অনেক কষ্ট আছে, ভিডিও করা, এডিট করা, ভয়েস দেয়া, যারা করে তারাই বুঝতে পারে যে আসলে কতটা কষ্ট হয়। আপনি ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, মানে দুই প্ল্যাটফর্মে আপনাদের কষ্ট আছে। এডিট করা থেকে শুরু করে আপলোড করা মানে অনেক কষ্ট, কিন্তু তারপরও আমরা কাজ করতেছি, কিন্তু তাও আমাদের কোনো লাভ হচ্ছে না।
ইউটিউবে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরে হচ্ছে 1000 সাবস্ক্রাইব তো অনেক আগেই হয়ে যায়। 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হতেও আমরা হতাশ হয়ে যাই, কিন্তু হতাশ হলে হবে না, কারণ আপনাদের ফেসবুক থেকে তো পুরোই হতাশ। <laughs> যদি ইউটিউবেও যদি এত হতাশ হন তাহলে তার হবে না। তো আপনাদের ইউটিউবে কাজ করে যেতে হবে, মন দিয়ে কাজ করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলেই হবে। সবাই যদি আমরা পাশে থাকি তাহলে অবশ্যই সাকসেস হওয়া সম্ভব। ফেসবুকের থেকে ইউটিউবেও আপনারা সাকসেস হতে পারবেন যদি মন দিয়ে কাজ করতে থাকেন। তো ইউটিউবে যারা আছেন সবাই সবাইকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলেই দেখবেন আপনারা মানে এগোতে পারবেন। তো ফেসবুক ইউটিউবের সাথে <laughs> মানে টেক্কা দিয়ে পারবে না, কারণ যা দেখতেছি তারা তো মানে মনিটাইজ দিচ্ছে হাতে গোনা কয়েকজনকে, আর ইউটিউব তো যারাই ক্রাইটেরিয়া পূরণ করছে তাদেরকেই দিচ্ছে। এ জায়গায় কিন্তু কোনো মানে তাদের ভুল নাই, তারা কিন্তু এরকমের কোনো কাজই করে না যে তাদের মনিটাইজ দিতে সমস্যা আছে বা এরকমের। আমরা ক্রাইটেরিয়া পূরণ করার পরেও কিন্তু ফেসবুক আমাদের দেয় না, কিন্তু ইউটিউব দেয়। আমরা সব কিছু নিয়ম মেনে কাজ করলে আমাদেরকে অবশ্যই দিবে, কিন্তু ফেসবুক থেকে আমরা এখনো বুঝতে পারতেছি না যে আমাদের আদৌ কি মনিটাইজ দিবে নাকি দিবে না। তো সবাই গিয়ে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে আসবেন, Entertainment By Asha, ইউটিউবের মতো সেম নাম। সবাই একটু পেজটা ঘুরে আসবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর ইউটিউবেও আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট করলে অবশ্যই আমি এগোতে পারবো। আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন যদি ভালোবেসে থাকেন। সবাই সবার পাশে থাকলে আমরা এগোতে পারবো। যারা যারা ফেসবুক থেকে ব্যর্থ হয়ে ইউটিউবে আসছেন সবাই একটু প্লিজ পাশে থাকবেন, তাহলেই সবাই এগোতে পারবে। সবাই সবার মানে সবাইকে ভালোবাসা দিবেন। তো আস্তে আস্তে আমরা এভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করেন। তো এই তো ফেসবুক সম্পর্কে আজকে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের কাছে। তো কথাগুলো কেমন লাগছে আমি জানি না, বাট একটু বলার চেষ্টা করলাম আর কি, যে ফেসবুক আমাদেরকে হতাশ করে দিচ্ছে। আসলে আমাদের কি করণীয় আমরা নিজেরাও জানি না, যে ফেসবুকে কি করলে আমাদের আসলে মনিটাইজটা আমরা পাবো। নিয়ম মেনেই তো কাজ করছি, তারপরও আমাদেরকে মনিটাইজ দিচ্ছে না। এখন তারাই ভালো জানে ফেসবুক <laughs> যে কি করবে আমাদের সাথে। তো সবাই সবার একটু পাশে থাকার চেষ্টা করবেন আর কমেন্টস করেন একটু যে আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা শোনা গেছে কিনা।
অবশ্যই যদি আমার লাইভটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আর হচ্ছে মানে ফেসবুক সম্পর্কে যতটুকু ধারণা দিয়েছি এটা আমারই মানে আমার নিজেরই মতামত। অন্য কারো তো আবার কেউ হয়তো কষ্ট পেতে পারেন যে আপু এগুলা কি বলতেছে, যে ফেসবুকের কাজ করা ছেড়ে দাও। ছেড়ে দিতে বলিনি, কাজ ফেসবুকের পাশাপাশি ইউটিউবে বেশি কাজ করার চেষ্টা করবেন, ফেসবুকেও করবেন, হাল ছাড়লে তো আর হবে না। মানে সব জায়গা থেকে আপনাদের কাজ করতে হবে, যেহেতু কষ্ট করতেছেন, সব জায়গা থেকেই করেন। তো এটাই।